প্রিয় বন্ধুরা, নতুন আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আগামী 8ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার কালকে রাজ্যের বাজেট পেশ করা হবে। সেই বাজেটে আবাসের টাকা দেওয়া হবে কি, 100 দিনের কাজের টাকা তো দিয়ে দেওয়া হবে জানিয়ে দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেই বাজেটে আবাসের টাকা দেওয়া হবে কি, কি জানাচ্ছে সংশ্লিষ্ট মহল, বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে আপনার ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। লোকসভা ভোট আর মাত্র কয়েক মাস বাদেই প্রস্তুতি হয়ে গিয়েছে। এই আবহে কেন্দ্রীয় বাজেট যতটা গুরুত্বপূর্ণ ততটাই তাৎপর্যপূর্ণ রাজ্য বাজেট। বৃহস্পতিবার বিধানসভায় পেশ হতে চলেছে রাজ্য সরকারের বাজেট। এবছর বাজেটে কতটা জনমোহিনী হবে তা নিয়ে জল্পনা তুঙ্গে। 2024-এ লোকসভা নির্বাচনের আগে এটাই শেষ বাজেট রাজ্যের। কেন্দ্রীয় সরকার এবার অন্তর্বর্তী বাজেট পেশ করলেও রাজ্যের ক্ষেত্রে পূর্ণাঙ্গ বাজেট পেশে কোনো বাধা নেই। বাজেটে কি হাতিয়ার হতে চলেছে শাসক দল তৃণমূলের? সংশ্লিষ্ট মহলের দাবি, ভোটের আগে জনমোহিনী বাজেট পেশ করতে চলেছে মমতা। রেড রোডে ধর্ণামঞ্চ থেকেই সেই ইঙ্গিত দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো। ইতিমধ্যেই 100 দিনের বকেয়া টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন তিনি। সে নিয়ে বৈঠক হয়েছে নবান্নে, প্রকাশ হয়েছে গাইডলাইনও। এবারে বাজেটে সেই বিষয়ে উল্লেখ থাকবে এমনটাই প্রত্যাশা থাকছে। পাশাপাশি মহিলা ভোট ব্যাংকের কথাও মাথায় রেখে লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের ভাতা বৃদ্ধি হতে পারে বলেও অনুমান ওয়াকিবহাল মহলের। আবাস প্রকল্পে যেসব আবেদনকারী এখনও বাড়ি পাননি তাদের জন্য রাজ্য বাজেটে কোনো বরাদ্দ থাকে কিনা সে নিয়ে চর্চা তুঙ্গে। কিন্তু এত ভাতা দিলে তো অর্থের প্রয়োজন। প্রশ্ন হলো, এত টাকা আসবে কোথা থেকে? বাজার থেকে ঋণের বোঝা কি বাড়ানো হবে আবারও? প্রশাসনিক সূত্র বলছে, শুধুই ঋণের ওপর ভরসা নয়, মমতাকে সাহস যোগাচ্ছে তার রাজস্ব ভাণ্ডার। গত অর্থবর্ষে রাজ্যের রাজস্ব আদায় বেড়েছে 88,600 কোটি। গত বাজেটে সব দপ্তরেই বা বাজেটে বরাদ্দ বাড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা। এবছর এই বা রোজগারের ওপর ভিত্তি করেই কি বাড়তি খরচের এত বড় ঝুঁকি নিচ্ছে রাজ্য সরকার? তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে আগামীকাল রাজ্যের বাজেট হচ্ছে, সেই বাজেটে কি আবাস যোজনার টাকা দেওয়া হবে কি, উল্লেখ থাকবে কি, বিস্তারিত পরবর্তী আপডেট আপনাদেরকে জানা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।